ফাহমিদুলকে কেন্দ্র করে যে রিপোর্টটা আমার আপনার সামনে প্রকাশিত হয়েছে, এই রিপোর্ট দেখার পর আপনি কি বলতে পারবেন এটা একটা জাতীয় দলের ক্যাম্প? শুরুতে ক্ষমা চেয়ে নিচ্ছি, কণ্ঠের অবস্থা খুবই খারাপ, রোজার মাস, দিনের বেলা এই জন্য সেবা শুশ্রূষা নিতে পারিনি কণ্ঠের জন্য। আশা করছি ইফতারের পর কণ্ঠের একটু যত্ন নিতে পারবো। এবার আসেন মূল কথায়। এই যে যে ফাহমিদুলকে বাদ দেওয়া নিয়ে যা আপনারা দেখলেন, এটার পরে আসলে কি বলবেন? পেশাদারিত্ব আছে এই জাতীয় দলটার ভেতরে? আমি জামাল ভুঁইয়ার একটা কথা দিয়ে একটু পুরো বিষয়টা আলোকপাত করতে চাই। জামাল ভুঁইয়া কি বলেছিল যে আমাদের দলে হামজা আসায় মনে হচ্ছে যে আমাদের দলে লিওনেল মেসি চলে আসছে। এই যে যে কলিজাটা বড় হয়ে যাওয়া, শক্তি সঞ্চার হওয়া, এই ব্যাপারটা যখন একজন সিনিয়র প্লেয়ারের কাছ থেকে আসে তখন পুরো দলের ভেতরে একটা আলাদা রকম চিয়ার আপ কাজ করে। কিন্তু শ্রাবণের মাধ্যমে যেটা হলো, এইটা যদি সত্য হয়ে থাকে তাহলে আমাকে একটু ব্যাক সাইডে চলে যেতে হবে। আসলে বিহাইন্ড the scene কি হইতে পারে সেই বিষয়টার দিকে দৃষ্টি দেওয়া সবার আগে জরুরি। একটা জাতীয় দলের ক্যাম্পে সবার আগে দরকার হচ্ছে প্লেয়ার বন্ডিং, একজন একজনের সাথে সম্পর্কটা ভালো থাকা এবং একে অপরের প্রতি শ্রদ্ধা। যে ভালো পারফর্ম করবে তাকে নিয়ে সবাই মেতে থাকবে এবং তার কাছ থেকে নতুন কিছু নেয়ার চেষ্টা করবে। একজন ভালো প্লেয়ারের কাছ থেকে যদি আপনি শিখতে না চান, কিংবা একজন ভালো প্লেয়ারের উপরে যখন কোচ খুশি থাকে সেই ব্যাপারটা নিয়ে যখন আপনি হিংসায় জ্বলে পুড়ে যান, এই বিষয়টা শুধুমাত্র ন্যাশনাল ক্যাম্পেই না, জাতীয় দলেই না, এটা তার ক্লাব পর্যায়েও আছে। কেন আছে বিষয়টা একটু খুলে বলে বোঝার চেষ্টা করেন। কয়েকটা উদাহরণ দেই। আপনারা যারা ইউরোপিয়ান ফুটবল ফলো করেন তারা খুব ভালো করে বুঝবেন, রিয়াল বার্সার প্লেয়ারদের মধ্যে একজন একজনের বিপক্ষে তারা মাঠে কিভাবে নামে, কিন্তু ন্যাশনাল কল আপ যখন হয় তখন তারা একসাথে এবং তাদের বন্ডিংটা দেখলে বোঝা যায় যে তারা একটা ফ্যামিলি। আমাদের ন্যাশনাল ক্যাম্পেইনে কি হয়? আপনি বলবেন যে ভাই ইউরোপের তুলনা দিয়েন না। ভাই তুলনা দিচ্ছি না, এটা খুব একটা বেসিক জিনিস। আপনি একটা শার্ট পরবেন, আপনি একটা প্যান্ট পরবেন, আপনি শার্টের নিচে একটা গেঞ্জি পরবেন, এইটা যেমন আপনার বেসিক। ন্যাশনাল ক্যাম্পেইনে একটা প্লেয়ারের মন মানসিকতা বড় রাখতে হবে, পজিটিভ থিঙ্ক থাকতে হবে, একে অপরের প্রতি শ্রদ্ধা থাকতে হবে। এই ব্যাপারটা একটা বেসিক নিড। এটা প্রথমত থাকতে হয় ক্লাবে, তারপরে থাকতে হয় ন্যাশনাল ক্যাম্পেইনে। শ্রাবণ যে কাণ্ডটা ঘটিয়েছেন, এই ঘটনাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমি বলবো যে এই ক্যান্সার দ্রুত সরাইতে হবে জাতীয় দল থেকে। শ্রাবণ নামক যতগুলো ক্যান্সার আছে, শ্রাবণ একা না, এই সমস্যা আরও মানুষের ভেতরে থাকতে পারে। এই যে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার জন্য আপনি কাকে দায়ী করবেন? আপনি ঘুরে ফিরে আমার ন্যাশনাল টিমের কোচকে দায়ী করবেন? এখানে ন্যাশনাল টিমকে দায়ী করে কোনো লাভ নাই ভাই। একটা দেশের ফুটবল কালচারটাই যদি হয় এরকম, তাহলে আপনি একজন কোচকে আপনি কিভাবে দায়ী দেবেন? শ্রাবণ যেই মানে নষ্টামিটা করেছে, যে নোংরামিটা করেছে, এই ঘটনার সত্যতা অবশ্যই বাফুফের যাচাই বাছাই করে ইমিডিয়েট অ্যাকশনে যাওয়া উচিত। ভারতের বিপক্ষে ম্যাচটার পর ইমিডিয়েট অ্যাকশনে যাইতে হবে এবং তাকে একটা এমন শাস্তি দিতে হবে যাতে অন্য কেউ এই ধরনের কুকর্ম করার সাহস না পায়। শ্রাবণের এই আচরণটা কেন ক্যান্সার বলেছি জানেন? বিষয়টা সূত্রপাতটা একটু পেছন থেকে করার চেষ্টা করেন, সামনে থেকে দেখেন না, বিষয়টা আরও পেছনে যাইতে হবে আপনাকে। বাংলাদেশের ক্লাব পর্যায়ের একজন কোচ যখন বলেছেন যে বিদেশিরা আসলে এদেশের ফুটবল বা দেশীয় ফুটবলারদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, এই একই জিনিস যখন দেশীয় ফুটবলের ব্রেনে ঢুকে যাবে যে তার তারা আসলে আমাদের আমাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, তখন তাদেরকে আর হেল্প করা হবে না। ফাহমিদুলকে হেল্প করা হয় নাই, একই কাণ্ডটা ঘটবে হামজার সাথে। এগারো জন প্লেয়ার হিসেবে আপনার মাঠে নামবেন, চারজন প্লেয়ার যদি হামজাকে সহযোগিতা না করে, হামজা মুখ ফুটে বলবে না, সে যে ধরনের সরল ছেলে ও তো মুখ ফুটে বলবে না, ও আস্তে করে নীরবে কেটে পড়বে, আমরা হামজাকে হারাবো। তার মানে ক্যান্সারটা কোন জায়গা থেকে আসতেছে? মেইন সমস্যাটা কোথায়? গোড়ায়। উপর উপর দেখেন না, শ্রাবণ যেটা করেছে এটা সমস্যা গোড়ায়। এই যে যে কোচের আচরণ এবং এটা যে ক্লাব পর্যায় থেকে উঠে আসছে, এই সমস্যাটা যে আসলে অনেক দূরের, অনেক গভীরের। বাফুফে যদি এটা ইমিডিয়েট অ্যাকশন না নেয়, আমরা কোনো ভবিষ্যৎ বা আমরা কিংবা বড় আশা দেখতেই পারি না, আমাদের বড় স্বপ্ন দেখা ভুল হয়ে যাবে। আপনি বিশ্বাস করেন আর না করেন, এই যে যে কোচ যে ধরনের কথা বলেছে যে বাংলাদেশের ফুটবল এক হুমকির মধ্যে পড়ে যাবে, এই সেম জিনিসটা যদি ক্লাব পর্যায়ে তার নিজের প্লেয়ারদের ব্রেনের মধ্যে পুশ করে দেওয়া যায়, তাহলে বিদেশিরা হেল্পলেস হয়ে যাবে, তারা এসে খেলতে পারবে না। জামাল ভুঁইয়াকে নিয়েও তো অন্তত পক্ষে আপনারা গর্ব করতে পেরেছিলেন, আমরা গর্ব করতে পেরেছি। হামজাকে নিয়ে আসলে আমরা যে গর্বটা করেছি, এই গর্বটা আর করা যাবে না, এটা শেষ হইতে যাচ্ছে খুব শীঘ্রই। বাফুফে যদি ইমিডিয়েট অ্যাকশানে এই শ্রাবণ যে কাণ্ডটা ঘটিয়েছে এটার গোড়া উৎপত্তি, মানে এক গোড়া থেকে যদি তুলে না ফেলে, উপড়ে না ফেলে, তাহলে বাংলাদেশের ফুটবল খুবই বিপদের মুখে, আপনি লিখে রাখতে পারেন। শ্রাবণের এই কাণ্ড দেখার পর আপনিও যেমন চুপ থাকতে পারছেন না, আপনার ভেতরে খারাপ লাগা কাজ করতেছে, আমার ভেতরেও কাজ করতেছে, কণ্ঠের এই অবস্থা, তারপরে অন্ততপক্ষে কিছু না বলে পারিনি। পেশাদারিত্বের জায়গা থেকে আমরা এটার গোড়া থেকে একদম তুলে ফেলতে চাই। ফুটবল আলট্রা থেকে নিয়ে শুরু করে বাংলাদেশের ফুটবল যত কমিউনিটি আছে, আমাদের সকলের একটা স্লোগান হওয়া উচিত এখন থেকে, এই ফুটবলের যে গোড়ায় যে সমস্যা, এই গোড়ার সমস্যা একেবারে তুলে ফেলতে হবে। তা না হইলে দাঁত যেমন পাইরিয়া হইলে একটা থেকে আরেকটা ছড়ায়, এই ক্যান্সার পুরো জাতীয় দলটাকে নষ্ট করবে। ফাহমিদুল গেছে, এবার হামজা যাবে। আমরা এটা হইতে দিতে পারি না। বাফুফের কাছে আমাদের উদাত্ত আহ্বান, এই সমস্যার ইমিডিয়েটলি সমাধান করুক এবং জাতীয় দলকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যা কিছু করা দরকার সেটাই করা হোক। শ্রাবণের এই আচরণ এবং গোড়ায় যে সমস্যা, আপনাদের সামনে পুরো বিষয়টা যেভাবে তুলে ধরেছি, এইটা বোঝার পর আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকেন। অসংখ্য ধন্যবাদ।